বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এই হলো নীলা মার্কেট। আর এখানে মিষ্টির দাম আর মিষ্টির মান ভালো না, এক কথায় মিষ্টির মান ভালো না। আর যেটিও ভালো এক হাজার টাকা কেজি। টাঙ্গাইলের চেয়ে, এই চুপ, টাঙ্গাইলের চেয়ে হাজার গুণে খারাপ। বলছি যে খিলগাঁও ইয়ে তালতলা যায় তোমারে কিনে দেবো, এত দূর থেকে তুমি নিয়ে যাইতে পারবে না। আমার এখন কথা বলতে দাও। এই হলো তিনশো ফিট, রাতের তিনশো ফিট দেখতেই পারছেন কি অবস্থা। দেখেন কত গাড়ি, কত কিছু, অভাব নাই এখানে, যানজটের শেষ নাই। যেমন খুশি তেমন যাও রাতের বেলা। তো বলছি যে ইয়ে যায় ইয়ে যায় বললেন কিনে তো ওই যায়, কিন্তু ওই যে দেখছেন কিছু কিছু শয়তান আছে। যাই হোক, যেহেতু লাইটের আলো আছে এই হিসেবে মনে করেন আপনার ওই যে দেখছেন ডাইনে ডাইনে ইন্ডিকেটার দিছে, সেই ডাইনে যাবে গা। এই তিনশো ফিটে আলো আছে বিদায় একটু পরিষ্কার দেখা যাচ্ছে, নাইলে পরে পিছে পিছে পাও পিছে পাও। হ্যাঁ, তবে বেশি দূরে না, সামনে এসে পড়ছি নীলা মার্কেট। আসলেও আমি যেটা যা দেখলাম পুরাটাই গলত। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। যাদের মনে করেন আপনার অবৈধ ইনকাম আছে তাদের জন্য ভালো, তবে টেনশন নাই, কোনো টেনশন নাই, ইচ্ছা মতো না খাও। এগুলো অবৈধ টাকার ব্যবসা তো তা এ টানতে থাকে রাতের বেলা। তো পিছনে যেহেতু পিলিয়ন আছে, মোবাইল কোর্টে কি আছে নাকি নাই, হ্যাঁ মোবাইল আছে।
আর দিকে এই যে নিরানব্বই, নিরানব্বই এর বেশি আর ওঠে না, নিরানব্বই। তো সবাই ভালো আছেন, সুস্থ থাকেন। পঁচানব্বই, একশো এক, কিন্তু সরকার বসার একটু সমস্যা আছে। সন্ধ্যার মধ্যে রাতের বেলা মোটামুটি ক্লিয়ারই দেখা যাচ্ছে, না আর ওঠে না, পাঁচ পাঁচের উপরে ওঠে না। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর খারাপ লাগলে প্রয়োজন নাই। লাস্টে কোনো কথা বললাম না।
আস্তে আস্তে ঢুকা বেড়া, আস্তে আস্তে ঢুকা। ওরা কোন দিকে যায়, ওরা তো ডাইনে দিকে, দিকে যাওয়া যাবে, ডাইন দিয়ে জায়গা, ওটাই ভালো হবে। মোটর দিয়ে বাংলা মোটর দিয়ে ঢুকলে সুন্দর হবে। তবে হ্যাঁ, দে ঠেল দে ঠেল। তো সবাইকে ধন্যবাদ।